আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম বিকাল 5:15টার দিকে। এখন বিকাল 5:15 বাজে। ছাদের কন্ডিশনগুলো আপনি দেখাচ্ছি। দেখেন হাঁস মুরগিগুলো পরন্ত বিকাল, এখন পরন্ত বিকাল বলা যাবে না, 5:15, আরও 1.5 ঘন্টা সময় আছে। তো বিকালের কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করছি। আকাশে প্রচুর বাতাস বইছে, আকাশটা খুব সুন্দর একটা আকাশ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে কবুতরগুলো বামে নেই, যেহেতু রোদটা ঠিক সূর্যটা ঠিক এই কাছাকাছি পর্যায়ে পড়েছে, যার কারণে কবুতরগুলো এখান থেকে সরে গিয়েছে। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো কীভাবে নিজেদের মেসেজ করে নিচ্ছে, বা বিকালবেলা এই পরন্ত বিকাল, প্রায় পরন্ত বিকাল বলা চলে। তো গরম টরম যা ছিল, হ্যাঁ, দুপুরবেলা তো প্রচুর গরম থাকে ছাদে, তো এখন মোটামুটি বেশ রিল্যাক্সে আছে এবং প্রচুর বাতাসও বইছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখানে সূর্যের তাপের জন্য কবুতরগুলো সেটা চলে গিয়েছে, আপনারা বুঝতেই পারছেন। আর সর্বোপরি দেখতে পাচ্ছেন যে ছাদে রাজহাঁসগুলো কত সুন্দরভাবে পুরো ছাদটা জুড়ে বিচরণ করছে এবং মুরগিগুলো ড্রামে বসে আছে, যে যেভাবে পারছে তার বয়ফ্রেন্ড নিয়ে সময় কাটাচ্ছে। আপনারা দেখেন এই একটা দেশি মোরগ, এখানে দুইটা দেশি এবং একটা সোনালি মুরগি নিয়ে সে বেশ রিল্যাক্সে আছে। এই যে একটা, এখানে কোনো মুরগি নাই, এখানে সরি এখানে কোনো মোরগ নাই, সবগুলো মুরগি তারা বেশ রিল্যাক্সে আছে। আর এই জায়গায় এটা হচ্ছে ছাদের রমনা পার্ক। এই রমনা পার্কে একটা সোনালি মোরগ তার কতগুলা গার্লফ্রেন্ড নিয়ে, বিদেশি গার্লফ্রেন্ড এবং দেশি গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে এখানে রিল্যাক্সে। হ্যাঁ, ওই চারিদিকে প্রকৃতি দেখে, জাস্ট প্রকৃতি দেখার জন্য দেওয়া হয়েছে। আর এখানে ছাদে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে ছাদটা ভিজে থাকে, ভিজে থাকার কারণে মুরগিগুলো উপরে উঠে বসে থাকতে খুব ভালো লাগে, তাই এখানে বসে থাকে। বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন কী অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। দেখেন মুরগিগুলো সব ছাদে, মানে ছাদে যে আমি একটা মাচা বানাই দিয়েছি, এটা পার্ক বলি ছাদে, ওই পার্কে তারা বসে আছে এবং ড্রামে বসে আছে। যেহেতু ছাদটা ভিজা, হ্যাঁ, স্যাঁতস্যাঁতে, এই জন্য মুরগিগুলোকে থাকলে অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, এই যার কারণে এখানে রয়ে গেছে। আর এই দেখেন কত সুন্দর একটা দেশি মোরগ, এক্সিলেন্ট একটা মোরগ, ওর পাগুলো খাটো খাটো এবং খুব সুন্দর একটা জাতের মোরগ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দেশি মোরগ চলে গেলো। এবং সুন্দর একটা ঝুটি মুরগিও দেখতে পাচ্ছেন, ঝুটিওয়ালা মুরগি, বেশ ভালো, বাচ্চা ভালো ফোটায় এবং সে ভালো রক্ষা করতে পারে। সে খুবই হিংস্র, মানে সে আমার প্রকৃত মা হিসাবে একটা মুরগি বাচ্চাগুলোকে কীভাবে সেফটি দিতে হয় সে এই মুরগিটা অন্তত পক্ষে খুব ভালো জানে, এই ঝুটিওয়ালা মুরগি। তাই এই মুরগিটা উমা হইলে আমি শতভাগ নিরাপদে বাচ্চাগুলো ডিম দিয়ে বসাতে পারি এবং খুব ভালোই ফোটায়, প্রায় 80% ডিম ও ফুটাতে পারে। তো বন্ধুরা এখান থেকে আমরা এখানে চলে যাচ্ছি। এখানে দেখেন রাজহাঁসগুলো অলরেডি খাবার শেষ করে গিয়েছে। এখন এই ভিডিওটা করার পরে আর খাবার দিব, হ্যাঁ আর একটু পরে দিব, 6:30 6টার দিকে খাবার দিব এবং 6:30, 6:35-এ ওদেরকে ছেড়ে নিয়ে যাব, যেহেতু 45 আজান দেয়, হ্যাঁ 40-এ আজান দেয়, এই জন্য ওই 6:30 থেকে ধরার প্রস্তুতি নিব। এর আগে হয়তো 10 মিনিট আগে খাবার দিয়ে দিব। আর চীনা হাঁসগুলো এতক্ষণ শেডের ভিতরে ছিল, এখন মোটামুটি ওরা বেরিয়ে চলে আসছে, যেহেতু ঠান্ডা একটা প্রকৃতি। আর এই হাঁসটা একটু অসুস্থ ছিল, ওকে ট্রিটমেন্ট করার কারণে এখন ওটা একটু সুস্থ লাগছে, বেশ কর্মযোগ্য, মানে চঞ্চল আছে, আগে বসে থাকতো নর্মালিভাবে। আর দেখতে পাচ্ছেন এখানে এই যে আমার হাঁসা, যে এটাও একটা হাঁসা, এটা হলো কিন্তু নেতা, এখানে সবচেয়ে বড় হাঁসা হলো এটা। আর এখানে আরেকটা হাঁসি মনে হচ্ছে একটু অসুস্থ দেখা যাচ্ছে, যদিও ওর পশমগুলো পড়ে যাবে, এদের পশম পড়ে আবার নতুন পশম বের হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন হাঁসগুলো কী অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন একটা রাজা এখানে একা একা সে আমার ক্ষতি করতেছে, ফট ফট, দেখেন সে একা একা এখানে যে জালিগুলো ছিঁড়ে ছিঁড়ে সব নষ্ট করে। ওদের দাঁত খুবই ধারালো, এরা মানে প্রচুর ক্ষতি করে। দেখেন আমার প্রত্যেকটা ড্রামগুলো ওরা ঠুকরাইয়া দেখেন ঝাঁঝরা করে ফেলেছে, আপনারা বুঝতে পেরেছেন টিনের ড্রামগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি করে দিয়েছে, এগুলো সব কিন্তু রাজহাঁসের কারবার। হ্যাঁ, আর প্লাস্টিক ড্রামগুলো কিছু করতে পারে না, যেহেতু এটা আমাদের কোনো সুবিধা করতে পারে না, তো বুঝতেই পারছেন। আর টিন অথবা গোনা পাইলে এগুলোর উপর অ্যাটাকটা বেশি করে রাজহাঁস। আর অপরিচিত মানুষ পেলে কিন্তু খুব হিংস্রতা আচরণ করে, বুঝতেই পারছেন। আর আমার সাথে খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। ওরা আমি আসলে ওরা আমাকে ফ্লাইং করে স্বাগত জানায়। বন্ধুরা বুঝতেই পারছেন। দেখেন এখানে চীনা হাঁসের একটা মেলা বসেছে। দেখেন যতগুলো চীনা হাঁস আছে আমার এখানে 12টা, দেখেন 3 3 6 6 3 9 10টা, আর দুইটা মানে ওই যে ওখানে ওইখানে মানে টোটাল এখানে যে কটা 10টা আছে এই 10টাই এখানে সুন্দরভাবে একসাথে বসে তারা মিটিং করছে বা একসাথে গোল করে বসে রয়েছে। দেখতে পাচ্ছেন এই হাঁসটা অনেকটাই সুস্থ হয়ে আসতেছে আল্লাহর রহমতে। আর এই দেখেন রাজহাঁসগুলো ভাগ হয়ে গেছে, এখানে 3টা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা 4টা, তারপরে আবার যে শেডের ভিতরে যেখানে ডিম পারে এখানে দেখেন এই যে এখানে কতগুলো আছে, 4টা, এই যে 8টা, 9টা, 9টাই আমার রাজহাঁস এবং 9টা এখানে ওটা টোটালি আছে। আর দেখেন এই যে দেশি মোরগ, এটা দেশি মোরগ, আর ওইটা হচ্ছে শৌখিন একটা মোরগ, আর এই যে সোনালী মুরগি, আর ওই দেখেন একটা দেশি মোরগ লাল্লু, এ উপরে থাকে না, ওর থাকে হলো অন্য একটা মোরগ, এখানে ওইটা নাই বিদেশে এখানে রাজত্ব করতেছে, আবার ওইটা আসলে সে নেমে যাবে। এই হচ্ছে আমার হাঁস মুরগিগুলো ছাদে। এভাবে আমি প্রতিদিন সকাল 7টা বা 8টা সময় বেঁধে, কখনো 8টা কখনো 9টা, 20টা আসলে 10টা শেডে থেকে মুক্ত করে দেয় এবং সারা দিন সন্ধ্যা অবধি পর্যন্ত এই শেডে মানে ছাদে বিচরণ করে। তারপরে বিকাল হলেই 6টা, 6:15, 6:30, আবার কখনো কখনো 5টা বাজে, এটা বৃষ্টি যদি বেশি থাকে তাহলে ওদেরকে শেডে এগুলো আটকে দেয়। আর এই বৃষ্টি ভেজা বা এই বৃষ্টি, এই রোদ, এই বৃষ্টির মধ্যে চীনা হাঁসগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, এরা অসুস্থ হয়ে যায় এবং মারা যায়। এবং আমার এখানে অনেকগুলো চীনা হাঁস আসলে আপনাদের 64টা চীনা হাঁস থেকে এখন 10টা এখানে আর 2টা আছে বাচ্চা, টোটাল 12টা, যে জায়গায় 64টা ছিল। বুঝতেই পারছেন আমার কীরকমভাবে ধস নেমেছে চীনা হাঁসে। রাজহাঁস 12টা ছিল, ওখান থেকে এখন 9টা আছে, একটা খেয়ে ফেলেছি, তো 2টা ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, তেমন একটা ক্ষতি হয় না। আর মোরগ মুরগি তো প্রতিদিনই ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিদিন মোরগ মুরগি অসুস্থ হয়ে যায়, কতগুলো ট্রিটমেন্ট করলে ভালো হয়, আবার কিছু মারা যায়, এইভাবে আছে আর কি, আপনারা বুঝতেই পারছেন। দেখেন আকাশ কিন্তু অনেকটা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বিকাল সন্ধ্যা হয়ে যাচ্ছে। আসলে কিন্তু সন্ধ্যা না, এখন সর্বোচ্চ 5:30 বাজে নাই, যেহেতু আমি 5:15 ভিডিও করছি, তো বুঝতে পারছেন যে কতটুকু হতে পারে। তো সর্বোপরি আপনি বুঝতে পারছেন যে আকাশ অবশ্যই মেঘলা হয়ে গিয়েছে। এই রোদ, এই বৃষ্টি, আবার কিছুক্ষণের মধ্যে মেঘলা হয়ে বৃষ্টি নামবে, আবার একটু পরে আকাশ পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বৃষ্টিটা খুব একটা পর্যাপ্ত না, গাছে কিন্তু আবার পানি দিতে হয়, বুঝতেই পারছেন। তো চলুন আমরা একটু শেডের ভিতরে যাব, যেখানে হাঁস মুরগিগুলোকে রাত্রেবেলা রাখি এবং সকালবেলা এখান থেকে বের করি। আর এখানে আমার কিছু কবুতর আছে, বেশ কিছু কবুতর আছে, দোয়া করবেন এরা এখানে থাকে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো অলরেডি চলে আসছে। এখন কিন্তু তোমাদের খাবার দিব না, তোমাদের সন্ধ্যার দিকে খাবার দিব। ওদের সন্ধ্যার খাবার দেই, ওরা মনে করছে আমি ওদের খাবার দিব। দেখেন ওরা নেমে গিয়েছে অলরেডি, বুঝতে পারছেন কীভাবে। দেখেন সব কবুতরগুলো অলরেডি নিচে নেমে গিয়েছে। এখন তো দিবই না, ওদের আরও 1 ঘন্টা পরে খাবার দিব, বুঝতেই পারছেন। ওরা খাবারের জন্য নিচে নেমে গিয়েছে। আর এই যে দেখেন অনেক কবুতরের বাচ্চা আছে, যাদের কবুতরের বাচ্চা প্রয়োজন অবশ্যই বলবেন, আমি তাদেরকে দিয়ে দিব। যদি কিছু গিফটের প্রয়োজন হয় আমি কিছু গিফটও করবো, যাদের লাগবে অবশ্যই আওয়াজ করবেন। আমার বিভিন্ন ধরনের প্রজাতি কবুতর আছে, যেমন লক্ষা, সিরাজি, তারপরে হোমা, তারপরে কাঁচকড়া, তারপরে ঝাঁক, আর কি কি ধরনের বিভিন্ন ধরনের কবুতর আছে, গোল্লা, হোমা থেকে শুরু করে সব ধরনের, লাল গোল্লা, সাদা গোল্লা, এবারে যে কি বলে কষা, হ্যাঁ, তারপরে খাকি, সব ধরনের কবুতর আমার ছাদে আছে। আপনারা বুঝতেই পারছেন কীভাবে কী ধরনের অনেক কবুতর আমি চিনিও না, নাম অজানা অনেক কবুতর আছে বন্ধুরা, বুঝতেই পারছেন। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কীভাবে আছে, দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর আছে, হোমা কবুতর আছে, সর্বোপরি অনেক বেবি আছে, যে বেবিগুলো, হ্যাঁ, এবং বাচ্চাও আছে। দেখেন সিল্কি দুটা বেবি কত সুন্দরভাবে শুয়ে আছে, দেখেন দেখেন এরা সুন্দরভাবে যুক্তি করে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। ওদেরকে আর বিরক্ত করবো না, ওদের লাইটের তা নিচ্ছে, ওরা তাটা নিতে অনেক খুব পছন্দ করে, বুঝতে পারছেন বন্ধুরা। তো এখান থেকে দেখেন আপনাদের দেখাচ্ছি, এই দেখেন মিশরি ফার্মি, এগুলো আপনি 5 দিন বা 10 দিন বলেছিল, 10 দিন, আমার মনে হচ্ছে 5 দিনের বাচ্চাগুলো নিয়ে আসছে। ওদেরকে দুটা ভ্যাকসিন দিয়েছিলাম, তবে 2 মাস প্লাস হয়ে গেছে। এখনও যে ইঞ্জেকশন যে ভ্যাকসিনটা বলা হয়, এটা মানে ইঞ্জেকশন যে রানে যে ভ্যাকসিনটা দেয় সেটা এখনও দেওয়া হয়নি, সেটাও রানীক্ষেত ভ্যাকসিনই, সেটা মাংস দিতে এটা এখনও দেওয়া হয়নি। আসলে কিছুদিনের মধ্যে দিব, সময় পাচ্ছি না ব্যস্ততার কারণে। আর যেহেতু সুস্থ আছে থাক, আর দেওয়া হয় না, যেহেতু ওরা পানি টানি কিছু পায় না, তাই ওদেরকে ভ্যাকসিনটা দিচ্ছে না। তো ভ্যাকসিনটা দিয়ে দেবো, ভ্যাকসিন দিয়ে দিলে সম্পূর্ণ নিরাপদ থাকা যায় বন্ধুরা। তো বুঝতে পারছেন কী অবস্থা আছে আমার এখানে। এখান থেকে আমি বের হয়ে যাবো এখন, বের হয়ে গিয়ে আপনাদের বাইরে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, আবার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লোক দেখতে পাচ্ছেন, বেশ রিল্যাক্সে আছে আমার মুরগি বাচ্চাগুলো। দোয়া করবেন বিশেষ ফার্মি বাচ্চাগুলোর লেগে। এখানে 21টা আছে আর একটা টাইগার আছে, মানে টোটালে 20টা ফার্মি আর একটা টাইগার। এখানে 25টা ছিল, 26টা ছিল, এখানে 26টা থেকে 5টায় মারা গিয়েছে, তার মধ্যে টাইগার মুরগিটাও ছিল। তো বন্ধুরা বিদায় নিচ্ছি এখান থেকে, এখান থেকে বেরিয়ে নিয়ে এখন আমি বের হয়ে যাবো। তো চলুন বন্ধু, আমরা বের হয়ে যাচ্ছি। এই তো বের হচ্ছি। বের হওয়ার আগে দেখেন আকাশ কত মেঘ হয়েছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। হ্যাঁ, মনে হয় বৃষ্টি নামবে, তবে আমরা দেখবো বেশি বৃষ্টি নামলে এখনই শেডে মোরগ মুরগিগুলো নিয়ে যাবো বন্ধুরা। আর যদি বৃষ্টি আর একটু কম হয় তাহলে ওদের খাবার দিব, খাবার দিয়ে রিল্যাক্সে রাখবো, তারপরে আস্তে আস্তে ওদেরকে নিয়ে যাব। আর এই মোরগটা সবসময় উপরে থাকে, আজকে আবার এই জায়গায় চলে আসছে, ওই যে শেডের উপরে থাকে, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে সে খুব এনজয় করছে প্রতিদিন, ওই মানে এটা বলে মেশিনের উপরে থাকে বক্সে। আজকে এখানে আছে, বাইরে প্রকৃতি দেখছে, বেশ সুন্দর। এটা একটা বিদেশি প্রজাতি, চায়না হুয়াংসি প্রজাতির মোরগ বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার চীনা হাঁসগুলো এখানে, এখানে আমার রাজহাঁসগুলো বন্ধুরা কত সুন্দরভাবে তারা ছাদে বিচরণ করছে। একটা ঠান্ডা মেঘলা আবহাওয়া আসতেছে, কোথাও মানে বৃষ্টি হচ্ছে, যার কারণে খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে এখনও বৃষ্টি নেমে যাবে বন্ধুরা। তো কিছুক্ষণের মধ্যে আমি হাঁস মুরগিগুলো হয়তো বা ছেড়ে নিয়ে যেতে পারি, আবার বলা যাচ্ছে না, যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো বা মাগরিব আজানে 10 থেকে 15 মিনিট আগে এইগুলো ছেড়ে নিয়ে যাব। তেমন একটা কষ্ট করতে হয় না, খুলে দিলে যার যার শেডে চলে যায় বন্ধুরা। বুঝতে পারছেন আকাশ কীরকম মেঘলা হয়ে গিয়েছে, আপনারা বুঝতেই পারছেন, একদম আকাশ মেঘলা, মনে হচ্ছে অঝোর ধারায় বৃষ্টি নেমে যাবে কিছুক্ষণের মধ্যে। বুঝতেই পারছেন কি অবস্থা বন্ধুরা। তো এই হচ্ছে অবস্থা, প্রচুর মেঘ জমেছে আকাশে, যে কোনো মুহূর্তে আকাশে বৃষ্টি নেমে যাবে, আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি নামবে। তো আমি হয়তো মুরগিগুলো কিছুক্ষণের মধ্যেই সেরে নিয়ে যেতে পারি, হয়তো আর বিকেলে খাবার দিব না, এখনও বলা যাচ্ছে না, দিতেও পারি। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদের কর্মযজ্ঞ। যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, হ্যাঁ, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে একটা বেল আইকন আছে, বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং অল বাটন একটা ইয়ে আছে, অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। তাহলে কী হবে, আমার এই যে 1.5 থেকে 1.75 বছর বয়সে Howlader Agro চ্যানেলটা, সেই চ্যানেলে যত ভিডিওগুলো ছেড়েছি 500 প্লাস বড় ভিডিও আর 5000 প্লাস শর্ট ভিডিও ছেড়েছি, সেগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন ইচ্ছা করলে। এবং বিকাল 3টার পরে নতুন নতুন যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে এবং আপনারা নির্দ্বিধায় উপভোগ করতে পারবেন আমার এই ছাদের কর্মযজ্ঞগুলো। আর আপনারা এরকম একটা ছাদ বাগান করবেন এবং ছাদে হাঁস মুরগি লালন পালন করবেন, তাতে <coughs> সরি, তো তাতে আপনাদের আমিষের ঘাটতি পূরণ হবে, অক্সিজেনের অভাব দূর হবে। তো সর্বোপরি আর কি বলবো বিস্তারিত চলে যাচ্ছি। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। তো আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন বন্ধুরা, বিদায়।